আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, তাকওয়া কি, তাকওয়া কিসের নাম? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহজে উত্তর দিচ্ছেন, তাকওয়া হলো চারটা বিষয়ের নাম। কয়টা বিষয়ের নাম? চারটা বিষয়ের নাম। যতটুকু আলোচনা করব এই চারটার মধ্যেই থাকবো ইনশাআল্লাহ। আজকে আমরা তাকওয়া কাকে বলে এর সাথে পরিচিত হব, সেই সাথে সাথে তাকওয়া অর্জন করলে কি ফায়দা, কি উপকার, কি লাভ, কয়েকটা আলোচনা করবো ইনশাআল্লাহ। শুনতে প্রস্তুত আপনারা? আপনারা শুনতে প্রস্তুত হইলে আমি বলতে প্রস্তুত। এই আলোচনা করলে কি হবে? আপনি আমি অতি সহজেই মুত্তাকিন হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। সকলে মুত্তাকিন হইতে চান? সকলেই চায়, কিন্তু শয়তানের ধোকায় পারি না, লাইনে থাকতে পারি না, দূরে চলে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, তাকওয়া কি, তাকওয়া কাকে বলে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে উত্তর দিলেন, তাকওয়া হলো চারটা জিনিসের নাম। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল। তাকওয়ার প্রথম স্টেপ হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলাকে ভয় করা। এমন ভয় করতে হবে, গুনাহ একটা করতে গেলেই সামনে দেখব, দেখতে পারবো যে আমার আল্লাহ তাআলা আমাকে দেখছেন। দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ তাআলা দেখেন। অন্যায় করি দুনিয়ার কেউ না দেখলে একমাত্র আল্লাহ তাআলা দেখেন। তাকওয়ার প্রথম স্টেপ হলো আল খাউফু মিনাল জালিল। তাকওয়া অবলম্বনকারীদের আল্লাহ তাআলা বড় দাম দিয়েছেন, বড় দাম। উম্মতে মুহাম্মাদের মধ্যে সব থেকে বেশি দাম ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে উম্মতে মুহাম্মাদের মধ্যে সব থেকে বেশি দাম ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন কেন তাদের এত দাম? আল্লাহ তাআলার ভয় তাদের মধ্যে খুব বেশি ছিল দেখেই তাদের এত বেশি দাম। কিসের জন্য এত দাম? আল্লাহ তাআলার ভয় বেশি ছিল।
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন যাবত না খাওয়া, দেখেন তাদের মধ্যে কি পরিমাণ তাকওয়া ছিল, কি পরিমাণ ওই মালিকের ভয় ছিল। তিন দিন যাবত না খাওয়া, তিন দিন না খাইলে একটা মানুষের খাবারের প্রতি কি পরিমাণ আকর্ষণ থাকে আমরা রমজান মাসে বুঝতে পারি। মাহে রমজানে তিন দিন তো দূরের কথা, সম্পূর্ণ একটা দিনও নয়, বারো ঘন্টা পনেরো ঘন্টা না খেয়ে থাকার পরে মনে হয় ইফতারি যখন সামনে আসে কেমন যেন মনে হয় ইফতারি তো খাবো খাবো, ইফতারি যে পাত্রগুলোর মধ্যে রয়েছে এই পাত্রগুলাও খেয়ে ফেলবো, এমনই তো মনে হয় না। সেখানে সাইয়্যিদুনা আবু বকর তিন দিন যাবত না খেয়ে আছেন, ওনার সামনে খাবার উপস্থিত করা হলো। খাবারটা ছিল হলো রুটি আর গোশতের টুকরা। তিন দিন যাবত না খেয়ে আছেন, খাবার পাওয়ার সাথে সাথে কেমনে যেন এক টুকরা রুটি আর এক টুকরা গোশত গালের মধ্যে দিয়ে দিচ্ছেন। খাবারটা গালের মধ্যে দেওয়ার পরে নিজের হুঁশ আসছে, আইরে আমি কি খাবার খাইলাম, এই খাবারটা কি হালাল না হারাম, বৈধ না অবৈধ, যাকাত না ফিতরা, নাকি আমার জন্য উপযুক্ত খাবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ও আল্লাহর বান্দা, আমি যে খাবারটা খাইলাম, যে খাবারটা তুমি আমাকে খাওয়াইলা, এই খাবারটা কোথা থেকে তুমি এনেছো? আল্লাহর ওই বান্দা জবাব দেয়, সাইয়েদনা আবু বকর, জাহিলিয়াতের যুগে আমি একটা তদবির করেছিলাম, তদবির করেছিলাম, ওই তদবিরটা কাজ হয়েছিল, কিন্তু তখন ওই ব্যক্তি দারিদ্রতার কারণে আমাকে কোনো হাদিয়া তোফা দিতে পারে নাই, আমাকে কোনো খাবার খাওয়াইতে পারে নাই। আজকে দীর্ঘদিন পরে তার বাসায় একটু ভালো খাবারের আয়োজন করছে বিধায় আমাকে দাওয়াত করা হয়েছিল, যার কারণে এই খাবারগুলো আমাকে দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বলেন, যেহেতু তুমি জাহিলিয়াতের যুগে এই তদবিরটা করেছিলা, তাহলে অবশ্যই তুমি ওই মালিকের নাম নিয়ে তদবির করো নাই।
জাহিলিয়াতের যুগে যেহেতু তদবিরটা করেছিলেন, লাত উজ্জার নামে তুমি তদবিরটা করেছিলা। বলে হ্যাঁ, তখন তো আমি মুসলমান ছিলাম না, মালিককে চিনতাম না, আমার খোদাকে, আমার সৃষ্টিকর্তাকে আমি তাকে চিনতাম না। তাহলে আমি তদবিরের মধ্যে আমার মালিকের নাম কি নিব? এই জন্য আমি লাত উজ্জার নামে তদবিরটা করেছিলাম। আবু বকর বলে, হাই হাই, কি সর্বনাশটা হয়ে গেল, তুমি আমাকে খাবার, হারাম খাবার তুমি আমাকে খাওয়াই দিলা, আর আমি অবুঝ বান্দা না বুঝে না জেনে এই হারাম খাবারটা আমার পেটের মধ্যে দিয়ে দিলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ব্যথিত হয়ে ব্যাকুল হয়ে গেল, কিভাবে এখন এই খাবারটা আমার পেটের মধ্যে থেকে বের করা যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন অধিক পরিমাণে পানি পান করলেন। পানি পান করার পরও খাবারটা বের হয়ে আসে না। আবু বকর তার গলার মধ্যে অঙ্গুলি ঢুকাইয়া দিলেন। একটু পরে খাবার গোলা বের হয়ে আসলো। সাথে সাথে মালিকের কৃতজ্ঞতা পোষণ করা শুরু করলো। আমি বকরের, আমি আবু বকরের পেটের মধ্যে আর হারাম খাবার নাই, আমি আবু বকরের পেটের মধ্যে হারাম খাবার চলে গিয়েছিল, না জানি ওই মালিকের দরবারে আমি কিভাবে দাঁড়াইতাম, ওই মালিকের দরবারে দাঁড়াই আমি কি বলতাম। আমাকে যখন জিজ্ঞাসা করা হয়তো, আবু বকর তুমি হারাম খাবার খেয়েছিলে, আজকে তুমি কি উত্তর দিবা, কি উত্তর দিবা? এই হলো তাদের তাকওয়ার অবস্থা। না জানা সত্ত্বেও একটা খাবার পেটের মধ্যে চলে যাওয়ার পরেও খাবারটা বাহির করার জন্য, বের করার জন্য বেকুল হয়ে পড়েন। এই হলো তাদের তাকওয়ার অবস্থা। আর আজকে আমাদের তাকওয়ার অবস্থা কি? জেনে শুনে, দেখে শুনে, বুঝে বুঝে হারাম ভক্ষণ করি, সুদ ঘুষের সাথে আমি আর আপনি জড়িত। হালাল নাই, হারাম নাই, বৈধ নাই, অবৈধ নাই, সুদ নাই, ঘুষ নাই, সব ধরনের খাবার আমি আর আপনি ভক্ষণ করতে থাকি, কিঞ্চিত পরিমাণ অন্তরের মধ্যে মালিকের ভয় আসে না। তাহলে বোঝা গেল মুসলমান ভাই, আমাদের মধ্যে তাকওয়ার বড় অভাব, তাকওয়ার বড় অভাব। কি পরিমাণ তাদের মধ্যে ভয় ছিল মালিকের। উম্মতে মুহাম্মাদের মধ্যে আবু বকরের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাম ছিল। কেন? তাকওয়াল্লাহ, অধিক তাকওয়া থাকার কারণে আল্লাহ তাআলার ভয় তার মধ্যে ছিল। কোন একদিন তার সামনে দুধ উপস্থিত করা হলো। দুধ দুধ আল্লাহ তাআলার দরবারে খুব প্রিয় খাবার, খুব সম্মানী খাবার। আমার মায়ার নবীকে যখন মেরাজে ভ্রমণের জন্য নিয়েছিল, মসজিদুল আকসায় যাত্রা বিরতি করার সময় তার সামনে একটা পেয়ালার মধ্যে দুধ দেওয়া হয়েছিল। একটা ডেলের মধ্যে দুধ দিলেন, একটার মধ্যে পানি দিলেন, একটার মধ্যে মধু দিলেন। আমার আপনার মায়ার নবী আকা ইনামদার তাজে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি চিন্তার মধ্যে পড়ে গেল, আমি এখন কোন খাবারটা গ্রহণ করব। জিবরিল আমিন ইশারা দিয়ে দিলেন, দুধ গ্রহণ করেন, কেননা এই দুধ আল্লাহ তাআলার কাছে একটা সম্মানিত খাবার। আমার মায়ার নবী ওই সময় দুধ পান করলেন। ঠিক এই দুধ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে আসলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে দুধ পান করা শুরু করলো। খাবারের পরে তার মাথার মধ্যে হঠাৎ করে এমন চিন্তা ভাবনা উদয় হলো যে এই খাবারটা আমি যে খাইলাম, দুধটা খাইলাম, দুধটা কি হালাল না হারাম? এই দুধটা কি হালাল না হারাম? আমি তাহকিক না করে, যাচাই বাছাই না করে আমি আমার পেটের মধ্যে দিয়ে দিলাম। আমার তো তাহকিক করার দরকার। সাথে সাথে জিজ্ঞাসা করলো, আল্লাহর বান্দা, এটা কিসের দুধ, কোথা থেকে এনেছ? ওই বান্দা উত্তর দেয়, আমিরুল মুমিনিন, এই দুধটা হলো বাইতুল মালের যে উট আর বকরি রয়েছে, ওই উট আর বকরির দুধ। আমি গরিব দেখে আমি ওটা পেয়েছি সদকা হিসাবে, কিন্তু আমি চিন্তা করলাম আমি বান্দা সদকা হিসাবে পেয়েছি, এটা আমি পাওয়ার পরে যদি আমি আমিরুল মুমিনিনকে হাদিয়া দিই তাহলে এটা হাদিয়া হয়ে যাবে, এই জন্য আমি আপনাকে এই দুধটা হাদিয়া দিলাম। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, তুমি কি সর্বনাশ করলা?
ওই কিয়ামতের ময়দানে যদি আমার মালিক আমাকে ডাক দিয়ে বলে, বাইতুল মালের দায়িত্ব ছিল তুমি ওমরের, আজকে তোমার পেটের মধ্যে ওই বাইতুল মালের খাবার দেখা যাচ্ছে কেন ওমর? তখন আমি কি উত্তর দিব মালিকের দরবারে? যার কারণে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গলার মধ্যে অঙ্গুলি ঢুকাইয়া খাবারগুলা, দুধগুলা বের করে দিলেন। কেন কেন না জানা সত্ত্বেও, হারাম তো দূরের কথা, হারামের একটু ঘিরান পাওয়ার সাথে সাথেই তাদের খাবারটা পেটের মধ্যে রাখে নাই। এটা কিসের কারণ হয়েছে বলেন? একমাত্র তাকওয়ার কারণে, মালিকের ভয় থাকার কারণে, সৃষ্টিকর্তার ভয় থাকার কারণে।
কারণে, ভয় থাকার কারণে, কারণে কেননা
কেননা এই জীবনটা, এই জিন্দেগিটা আসল জিন্দেগি নয়।
জিন্দেগি নয়,
আজ হোক কাল হোক ওই মালিকের দরবারে আমাকে দাঁড়াইতে হবে।
কাল হোক দাঁড়াইতে হবে।
তখন আমি কি উত্তর দিব? এই ভয়ে তারা প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা হারাম কাজ হতে বেঁচে থাকতেন, একমাত্র আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে থাকার কারণে।
এই ভয়ে মুহূর্তে কাজ হতে ভয়
আমার সাথে সাথে মাঝে মাঝে বলতে হবে, যদি না বলেন আল্লাহ তাআলার রহমত বর্ষিত হচ্ছে তো ঘুম চলে আসবে।
বলতে হবে, না বলেন চলে আসবে।
দুই একজন যারাই আসছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কষ্ট করে যেহেতু চলেই আসছেন, আল্লাহ আপনাকে কবুল করেই নিয়েছে,
আসছেন, চলে আসছেন, নিয়েছে,
কেন এই চিন্তাটা করতে পারেন না?
করতে পারেন না,
আমার মতো সুস্থ ব্যক্তি এই এলাকার মধ্যে অভাব নাই, তারপরেও ওই মালিক আমাকে কেন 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 এই শব্দটা অন্তরের মধ্যে নেন?
অভাব নাই। আমাকে কেন নেন,
কেন ওই মালিক আমাকে
মালিক আমাকে
যাচাই বাছাই করে কুদরতি হাত দ্বারা উঠিয়ে নিয়ে এই কোরআনের মাহফিলের মধ্যে বসাইল?
বাছাই করে উঠিয়ে নিয়ে
একটু চিন্তা করেন।
চিন্তা করেন,
আল্লাহ তাআলা ভালো চান বিধায় আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন।
এখানে তৌফিক দিয়েছে।
কথাটা মানেন সকলেই?
মানেন সকলে?
মানতে হবে। এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ,
আমার অনুরোধ,
যতক্ষণে সময় থাকবেন প্রত্যেকেই নিয়ত করবেন যে আমি যেন এই মাহফিল থেকে, এখান থেকে কিছু নিয়ে যাইতে পারি, কিছু পাথেয় নিয়ে যাইতে পারি।
থাকবেন, নিয়ত করবেন যে আমি যেন থেকে এখান থেকে নিয়ে যাইতে পারি, নিয়ে যাইতে পারি,
এইগুলা নিয়ে আমি আমার দৈনন্দিন জীবন পরিচালনা করব।
নিয়ে
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরাত ইয়াসিনের মধ্যে, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান।
আছে।
ও নবী, আপনি তাদেরকে একমাত্র সতর্ক করতে পারবেন। কাদেরকে সতর্ক করতে পারবেন? মান ইত্তাবা'a যিকরা, যারা ওই মালিকের দেওয়া বিধান অনুসরণ করে, ওই মালিকের দেওয়া ক্যাটাগরি যারা অনুসরণ করে, অনুকরণ করে, ওয়াখাশিয়ার রহমান বিল গায়ব, সেই সাথে সাথে ওই মালিককে না দেখেও ভয় করেন। যারা মালিকের কালামকে অনুসরণ করে, মালিককে না দেখে ভয় করে, একমাত্র তাদেরকে অনুসরণ, তাদেরকে সতর্ক করতে পারবেন। এই জন্য মুসলমান ভাইরা, ওলামা একরাম যতই বলুক না কেন, স্টেজ থেকে যতই বলুক না কেন, আমরা যদি সতর্ক না হইতে চাই, দেখানো যায় নাকি? ভয় দেখানোর আগে যদি বলে কি করবি, মাইরা লাবি মা, তাহলে আর কি ভয় দেখাবেন? দেখেন না ওলামা একরাম স্টেজ থেকে কি জোরে জোরে কথা বলে, তারা জানে সর্বোচ্চ আমাকে ফাঁসির কাস্টে ঝোলাবে, সর্বোচ্চ আমাকে গলা কেটে হত্যা করবে, এর বেশি কিছু আর করতে পারবে না। মোহতারাম হাজিরিন, যে আলোচনা করতেছিলাম, সতর্ক যদি হইতে চাই, যদি মানতে চাই, তাহলে আমার আর আপনার জন্য সতর্কবাণী আছে। যদি নিয়তি না করি তাহলে কিভাবে হবে? হাদিসের মধ্যে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসটা সকলেরই মুখস্থ প্রায়। সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আগে নিয়ত করতে হবে, তারপরে কাজের দিকে আগাইলে সেই কাজের সফলতা আসবে। এই জন্য যতটুকু সময় থাকবেন সকলেই গুরুত্ব সহকারে শুনবেন। দুই একটা কথা, দুই চার তিন ঘন্টা আলোচনা শুনে যে একদম সম্পূর্ণটা আপনি রেকর্ড করে নিয়ে যাবেন, বিষয়টা এমন হবে না। তিন ঘন্টা চার ঘন্টার আলোচনার মধ্যে থেকে যদি একটা সবক গ্রহণ করতে পারেন, একদম সারা জিন্দেগির জন্য, মৃত্যুর আগ পর্যন্ত আমি এই সবকটা ছাড়বো না, আমি এই আমলটা ছাড়বো না, তাহলে এই লক্ষ লক্ষ টাকা খরচ করা এটাই সার্থক হবে। দুই তাই চার পাঁচ ঘন্টা বসে থাকা এটা সার্থক হবে। আল্লাহ তাআলা প্রত্যেকেরই এখান থেকে কিছু নিয়ে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।